পুরুষ লোক মেয়ে লোক জঙ্গলে কাজ করছে। জঙ্গলটা হলো খাঁটি জায়গা, পবিত্র জায়গা, ওখানে গিয়ে কোনো রকম অপবিত্র বেয়াদবি কাজ করা যাবে না।
একদম পবিত্র। হুম। বেয়াদপি। হুম।
আমার জ্যাঠারও ওই রকম বাঘে অ্যাক্সিডেন্ট করেছে, আমার এক আমার জ্যাঠারও বাঘে নিয়ে গেছে, আমার এক বড় ভাই তাকেও বাঘে নিয়ে গেছে, আমার এক ভাইপোকে নিয়ে গেছে বাঘে, আমার আব্বাকে জঙ্গলে বাঘে ধরেছে।
আপনার জ্যাঠারও এরকম? কীরকম?
সজনেখালিতে সজনেখালিতে গিয়েছিল পাশ করতে যাচ্ছে, হঠাৎ জঙ্গল থেকে একটা বাঘ বেরিয়ে এসে তার ঘাড়ে পরে আক্রমণ করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
করার পরে বাড়ি বাড়ি করে আমরা চলে আসি, তাকে ছাড়িয়ে নিতে পারলাম না, তাকে নিয়ে এসে জঙ্গলের মধ্যে ঢুকে গেল বাঘ।
আচ্ছা।
আর তিনজন লোকে আর আমরা,
বাইরে প্রখর গরম, আর সেই গরমে সুন্দরবন জঙ্গল ঘুরছি। ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি যেটা সেটা হচ্ছে চরঘেরি। এটা এটা চরঘেরিতে এসেছি।
হ্যাঁ চার ঘেরি
চরঘেরিতে এসে একজন অনেক বয়স্ক লোকের সঙ্গে দেখা হয়েছে, তার সাথে কথা বলবো। আর তার দীর্ঘ এক জঙ্গল জীবনের ইতিহাস আছে। এই চত্বরে বেশিরভাগ লোক জঙ্গলে যায় মাছ কাঁকড়া ধরতে, তিনিও তাদের মধ্যে একজন। তার সঙ্গে কথা বলবো, জানবো তার জঙ্গল জীবনের কথা। আপনি কত বছর এই জঙ্গল যাচ্ছেন?
আপাতত কম করে ধরুন তিরিশ বছর,
তিরিশ বছর।
তিরিশ বছর।
আচ্ছা, এই তিরিশ বছর প্রথম জঙ্গল কেমন ছিল?
প্রথম জঙ্গল খুব ভালো ছিল এবং প্রথমে জঙ্গলে মাছ কাঁকড়া ভালো হতো, আর মাছ কাঁকড়া তা বাদে গোলপাতা, আমরা গোলপাতার কাজ করতাম, কাঠ কাঠ কাটতাম, তারপরে মাছ কাঁকড়া ধরতাম, জাল ধরতাম, এমনি পাটা জাল করতাম, এসব সব আমরা করতাম। তারপর পরস্পর ভেটকি মাছ ধরতাম ভাসাধনে, এসব সব আমরা করতাম। পরস্পর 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 আস্তে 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 জঙ্গল একটু শৃঙ্খল হয়ে হওয়াতে, মানে জঙ্গলের বাঘের একটু উৎপাত হওয়াতে আস্তে আস্তে পরস্পর পরস্পর জঙ্গলটা একটু কম করে দিয়েছি। কারণ অ্যাক্সি ভবিষ্যৎ মানে রিস্ক নিয়ে আর জঙ্গলে যাওয়া সম্ভব না, কোনো রকম একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেলেই বহু আমার আমার সামনে বহু অ্যাক্সিডেন্ট হয়েছে।
কত কত অ্যাক্সিডেন্ট আপনি দেখেছেন?
আমি দুটো তিনটে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি একটা আমার আমার সামনে থেকে দশ পনেরোটা দূরের থেকে একজন লোককে বাঘে ধরে নিয়ে গেছে।
কেমন সে ঘটনা?
সে ঘটনা আমরা মাছ ধরতে গিয়েছি, ওটা জঙ্গলের মধ্যে, জঙ্গলের মধ্যে মাছ ধরতে গিয়েছি।
কোথায় ওটা? আচ্ছা, কোন জঙ্গল নাম?
ওটা হলো কাঠুয়াঝুরি বলা, কাঠুয়াঝুরি বলাকে মানে একটা খালেতে আমরা মাছ ধরতে গিয়েছি।
আচ্ছা,
মাছ ধরতে যাওয়ার পরে আমরা মাছ টাছ ধরে জাল তুলতে যাচ্ছি, আমরা তিন চারজন লোক, একজন নৌকায় তিনজন আমরা যাচ্ছি জাল তুলতে, সামনাসামনি পাশে আগে একজন যাচ্ছে, পিছনে একজন যাচ্ছে।
হুম, আচ্ছা
হঠাৎ তাছাড়া আমার আট দশ হাত দূরে সে লোক আগে যাচ্ছে, হঠাৎ জঙ্গল থেকে একটা বাঘ বেরিয়ে এসে তার ঘাড়ে পরে আক্রমণ করেছে।
আচ্ছা আচ্ছা
করার পরে বাড়ি বাড়ি করে আমরা চলে আসি, তাকে ছাড়িয়ে নিতে পারলাম না, তাকে নিয়ে এসে জঙ্গলের মধ্যে ঢুকে গেল বাঘ।
আচ্ছা।
আর তিনজন লোকে আর আমরা কিছু করতে পারিনি।
না,
তা বাদ দিয়ে চলে আসলাম। চলে এসে বাড়ি এসে সংবাদ দিলাম, দিলি পরে ফরেস্টার ডিপার্টমেন্টের থেকে লোক বা গ্রামের লোক থেকে গেল, গিয়ে জায়গাটা দেখে আসলো কোন জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখে না, তাকে আর পাওয়া যায়নি, জঙ্গলের মধ্যে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে তার আর খোঁজে যায়নি।
তাকে আর পাওয়া যায়নি।
নিয়ে চলে আমরা চলে আসলাম এরকম।
আচ্ছা,
তা বাদে আমরা এমনি কাঠ কাটাকালীন রাত্রি, হ্যাঁ তখন গোলপাতা কাঠ কাটা পারমিশন ছিল।
তখন কাঠ কাটা পারমিশন ছিল? হুম হুম।
তারপরে একদিন আমরা এরকম আমরা একটা কাঠ কেটে মানে ড্রাই ফুয়েল মানে শুকনো গাছের আগালি কাটার জন্যে আমরা গিয়েছি।
আচ্ছা
যাওয়ার পরে আমরা যাচ্ছি, যাওয়ার পরে সেখানে ওই কাটুয়াঝুরি ব্লকের মধ্যে বোট আছে, বোটের ধারে গিয়ে আমরা রাত্রিতে গিয়ে সেখানে নোঙর করে শুয়ে আছি।
আচ্ছা,
এমতো অবস্থায় আরও তিন চারখানা নৌকো তারা কাঠ কেটে বোঝাই করে ওই নৌকো ওই বোটের ধারে এসছে। রাত্রিতে ওখানে সাফান করেছিল। রাত্রিতে হঠাৎ বাঘ সাঁতার দিয়ে উঠে সেই নৌকোতে একজনকে নিয়ে গেল, টের পাওয়া যায়নি।
টের পাওয়া যায়নি।
তারপর দিন সকালে আমরা বিশ পঞ্চাশ জন উঠে গেলাম, ফরেস্টার ডিপার্টমেন্টের লোক গেল, গিয়ে আমরা খুঁজতে খুঁজতে গেলাম, তার আর খোঁজও পায়নি, বহু দূরে নিয়ে গেছে। শেষে লাস্টে চলে আসলাম, তাকে আর পাওয়া যায়নি। এরকম ঘটনা ঘটেছে। আমার আমার আব্বাকে জঙ্গলে বাঘে ধরেছে সজনেখালিতে।
কিরকম?
সজনেখালিতে গিয়েছিল পাশ করতে।
আচ্ছা
সজনেখালিতে গিয়ে নৌকো ডোঙা রেখে বাবুদের বলল যে আমরা দুটো ওই পাখিরালা খালে, নাম করা খাল পাখিরালা, ওই খালেতে বললো আমরা দুটো মাছ ধরে মাছ ধরতে যাব, যাব কি?
আচ্ছা,
ফরেস্টার ডিপার্টমেন্টেদের বললো, বললো যাও মাছ টাছ ধরে আমাদের দুটো দিও।
হুম, আচ্ছা,
এখন গেল চার পাঁচজন গেল, গিয়ে ওখান থেকে মাছ ধরে, মাছ ধরাকালীন মাছ ধরছে, এমতো অবস্থায় জঙ্গলে খুলতে বাঘ বেরিয়ে আমার আব্বাকে মানে ঘাড়ের পরে পড়ে আব্বাকে ধরে নিয়ে গেল, ছাড়িয়ে আনতে পারিনি। পরে অফিসে এসে সংবাদ দিলি, বেশ বিশ পঞ্চাশ জন লোক গেল, গিয়ে আর খুঁজে পায়নি তার। এরকম আমার বা আমার জ্যাঠারও ওই রকম বাঘ অ্যাক্সিডেন্ট করেছে, আমার এক আমার জ্যাঠারও বাঘে নিয়ে গেছে, আমার এক বড় ভাই তাকেও বাঘে নিয়ে গেছে, আমার এক ভাইপোকে নিয়ে গেছে বাঘে।
আপনার জ্যাঠারও এরকম?
এরকম বহু ঘটনা রয়েছে
আচ্ছা, আপনারা এতে ফ্যামিলিতে প্রায় সবাই বাঘের আক্রমণের শিকার, সেক্ষেত্রে বাঘ এখন কেমন?
শিকার। হ্যাঁ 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 এখন বাঘ আগের চেয়ে বেশি এখন উগ্র।
আচ্ছা,
আমাদের এই সামনে Morichjhapi, এই আমাদের এই যে নদীটা দেখছেন তো, এই নদীর ওপার কিন্তু যে Morichjhapi শুনেছেন শরণার্থী এসেছিল, সেই শরণার্থী সেই Morichjhapi, এই এখানেই শরণার্থী এসেছিল।
হুম হুম হুম, হ্যাঁ,
এই মরিচঝাঁপিতে প্রচুর পরিমাণে লোক বাঘে অ্যাক্সিডেন্ট করেছে। একটা বাঘ,
নান্টু নান্টু,
হ্যাঁ না, প্রচুর পরিমাণে বাঘে আক্রমণ করে অনেক লোক এখানে অ্যাক্সিডেন্ট করিয়েছে। তার মানে সেই বাঘটা অন্য জায়গার থেকে এসেছিলো, পাড়িয়ে এপারে এসেছিলো, এসে তাড়িয়ে পার করে দিলি ওপারে গেলে তারপরের থেকে বোধহয় বিশ পঁচিশ তিরিশ জন লোক অ্যাক্সিডেন্ট করিয়ে সেই লোক, সেই বাঘটায়।
আচ্ছা।
সেই বাঘটা পরে বোধহয় কোথায় পাড়িয়ে গেছে নাকি তার কোনো খোঁজখবর আজ পর্যন্ত পাইনি আমরা।
কিন্তু জঙ্গলে যখন আপনার বাবাকে, আপনার জ্যাঠামশাইকে, সবাইকে জঙ্গলে বাঘের মুখে মৃত্যু হলো আর কি, সেই সময় আপনারা তখন কত বয়স?
হ্যাঁ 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 হ্যাঁ। আমার বাবার যখন অ্যাক্সিডেন্ট হয়েছে তখন আমার বয়স ওইরকম সতেরো আঠারো বছর বয়স।
ষোলো আঠারো বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ, তখন থেকে জঙ্গল করছি, তখন থেকে জঙ্গল করছি
আচ্ছা, তখন থেকেই। আপনি কোন কোন জঙ্গলে গেছেন দীর্ঘ?
আমি। আপাতত ইন্ডিয়ান, আমাদের ইন্ডিয়ানে যতগুলো ব্লক আছে সমুদ্র পর্যন্ত আমি সমস্ত জায়গায় ঘুরিয়ে ঘুরিয়েছি, সমস্ত জায়গায় মাছ কাঁকড়া ধরেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা কথা শোনা যায় সিন্দুকখালি বলে একটা জায়গা, সেটা আপনি গেছেন?
সিন্ধুখালি
সিন্দুকখালির লোহার সিন্দুক আছে।
না না তেমন কোনো এ না ইয়ে নেই, তবে একটা জায়গা আছে সেখানে এই বনবিবি পূজা টুজা করে, সেখানে পাকা ঘর করে বনবিবি পূজা টুজা করে, এরকম একটা জায়গা আছে নারায়ণতলা বলে একটা জায়গা, সেই জায়গায়, হ্যাঁ নারায়ণতলা, সেই জায়গাটা ওই বনবিবি ঘরের এখনও পর্যন্ত আছে।
আচ্ছা, নারায়ণতলা। আচ্ছা
সেখানে ঘরটার মা এইসব মাছ কাঁকড়া ধরতে যায়, সেখানে গিয়ে পুজো টুজো দেয় এখানে, সেখানে এরকম আছে। তবে সিন্ধুক টিন্দুক আমরা এরকম কোনো জায়গায় দেখিনি, আমরা কোনো জায়গায় দেখিনি।
আচ্ছা, মা সেটা মা না হয় হলো, কিন্তু এই যে বাঘ সব থেকে ভয়ঙ্কর সুন্দরবন, আপনি তো দীর্ঘদিন ঘুরলেন, কোন খাড়ি সব থেকে বেশি ভয়ঙ্কর মনে হলো?
ভয়ঙ্কর এর মধ্যে সবচেয়ে এখন পীরখালি ব্লক, বর্তমান পীরখালি ব্লক, পীরখালি গাজীখালি এইগুলো ভয়ঙ্কর হয়েছে।
পীরখালি।
এই এইখানে যে বাঘ ছিল সেই বাঘগুলো খুব ভয়ঙ্করই বাঘ। এবং এর আগে আমাদের বাপ দাদারা যখন, বাপ জ্যাঠারা যখন যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা হলো ভোলাখালি ব্লক, চামটার চামটা ভোলাখালি ব্লক, সেইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেইখানে আগে নাম করা ছিল। এখন পরস্পর পরস্পর এইদিকে পীরখালি ব্লক, এই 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 ধারে পাখিরালার
আচ্ছা
পাখিরালার নিকটবর্তী যে পীরখালি ব্লকটা এখন বন্ধ আছে, সেই পীরখালি ব্লকটা সবচেয়ে মানে মারাত্মক বেশি এখন।
আচ্ছা।
সেখানকার বাঘ অত্যন্ত মারাত্মক, বছর বছর পার হয় সেখান থেকে বাঘ বছর বছর এপার পায়।
আপনি লাস্ট কবে দেখলেন বাঘ?
আমি লাস্ট এই তো বছর দুই আগে দেখেছি, এখানে পাড়িয়ে এসেছিলো আমাদের এখানে, এখান থেকে পাড়িয়ে এখান থেকে এখান থেকে গেছিলো।
আচ্ছা
আমরা সেই বাঘ তাড়া করে ফরেস্টার ডিপার্টমেন্টের লোকজন, গ্রামের লোকজন তাড়া করে পার করে দিয়েছিলাম বছর দুই আগে।
আচ্ছা।
এই
আচ্ছা মা, তারপর আর দেখেননি।
তারপরে আর সেখান থেকে আর না দেখিনি।
কিন্তু এখন কথা হচ্ছে, এখন যে জঙ্গলে যাওয়া হয়, আর জঙ্গল তাহলে এখন খুব আগের থেকে খতরনাক হয়ে গেছে।
হ্যাঁ, আর খতরনাক হয়ে গেছে, কিছু কিছু ব্লক খতরনাক হয়ে গেছে, কারণ এ বিভিন্ন ব্লক আসতো, কিছু কিছু ব্লক খতরনাক হয়ে গেছে।
Morichjhapi কেমন?
Morichjhapi ব্লক, মরিচঝাঁপিটা বিশাল খতরনাক হয়েছিল, সমস্ত ব্লকের চেয়ে Morichjhapi খতরনাক হয়েছিল। আস্তে আস্তে এখন ঈশ্বর একটু কম, মানে এখন আপাতত একটু ভালো, মানে ঈশ্বর কখন কোন জায়গায় বিপদ আনবে এ কেউ বলতে পারবে না।
একটু কম,
এখন মানুষ ঘটনা হল কি শোনেন, আমরা পুরুষ লোক মেয়ে লোক জঙ্গলে কাজ করছি, জঙ্গলটা হলো খাঁটি জায়গা, পবিত্র জায়গা, ওখানে গিয়ে কোনো রকম অপবিত্র বেয়াদবি কাজ করা যাবে না।
একদম পবিত্র। হুম, বেয়াদপি। হুম,
এবং জঙ্গলে গেলে একটা ব্যাপার কি শোনেন, এই গ্রামে থাকলে, গ্রামে ধরো আমি ঘুরতেছি, আমার মন বিভিন্ন দিকে আসে, বিভিন্ন চিন্তা ভাবনা আসে। জঙ্গলে গেলে একটাই মন খাঁটি থাকে, ওই জঙ্গলের দিক দিয়ে, জঙ্গল, অন্য কোনো না, ঈশ্বরের নাম ধাম ওই জঙ্গলে থাকলে এই থাকে।
জঙ্গল।
কিন্তু সেই জঙ্গলে যদি এইসব মাইসেলবিলি গিয়ে কোনো রকম উৎপাত করে, ঈশ্বর সেখানে আপাতত বিপদ অবশ্যই সেখানে ডেকে আনে আনে
আচ্ছা, সেই সূত্র ধরে বলি, আপনারা যে জঙ্গলে যান, জঙ্গলে আপনাদের এই যে অনেক অল্প বয়স্কও তো অনেকে মারা যায়,
হ্যাঁ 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 হ্যাঁ,
সেক্ষেত্রে অনেক শুনি যে সুন্দরবনে অনেক অলৌকিক ঘটনা ঘটে, রাত্রেবেলায় ভৌতিক ব্যাপার স্যাপারও ঘটে, এগুলো সত্যি?
এগুলো ঘটে অনেক জায়গায়, কিন্তু সেরকম ভৌতিক ঘটনায় কোনো রকম মানুষ জঙ্গলে অ্যাক্সিডেন্ট হয়নি।
না, ভৌতিক ঘটনা সাক্ষী হয়, অ্যাক্সিডেন্ট না, যে এরকম কোনো জায়গা থেকে আসছে তারা, হঠাৎ নানা রকম চিৎকার হয়, এরকম শোনা যায়, এগুলো কি ঘটে?
হ্যাঁ, মানে অনেক সময় অনেক জায়গায় ঘটে, অনেক জায়গায় হয়তো জঙ্গলে বাস করতেছে, অনেক সময় এই দেবদানব ভৌতিক ব্যাপার দেখো ডাকাডাকি করছে, চেল্লাচেল্লি করছে, এরকমই হয়।
হয়, আপনারা এর সাক্ষী হয়েছেন?
হয় এরকম হয়। এরা না, আমি কোনো দিন সেটা শুনিনি কানে, তবে অনেকে শুনেছে বলে তারা, তাই শুনেছি, তাদের মুখে শুনেছি, আমার নিজ কানে শোনা নেই বা আমি নিজে তেমন কোনো এ পাইনি।
আচ্ছা আচ্ছা ভাই, সুন্দরবনের জঙ্গল বরাবর তো মানে মানুষ মাছ কাঁকড়া ধরতে যায়, কিন্তু এখন মাছ বেশি হচ্ছে না কাঁকড়া?
সাথে মাছ কাঁকড়া ধরে, এখনও ধরছে। এখন মাছ একটু কম হচ্ছে, কাঁকড়াও হচ্ছে, কাঁকড়াও বেশি হচ্ছিল, কিন্তু কাঁকড়া একটু কমে গেছে।
কাঁকড়া বেশি হচ্ছে।
যেমন এর আগে বাগদা হয়েছিল প্রচণ্ড পরিমাণে, সেই বাগদা আস্তে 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 বিলুপ্ত হতে চলেছে।
আচ্ছা,
এই বাগদা বিলুপ্ত হতে চলেছে, কাঁকড়া এসছে, কাঁকড়া ব্যাপক হারে হচ্ছিল, হতে হতে আস্তে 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 একটু কমে গেছে। মাছের পোনা কমে গেছে, কারণ বিভিন্ন জাতি প্রজাতির মাছ তো জন্মায় এই এই বৈশাখ জ্যৈষ্ঠী মাসে মাছের পোনা জন্মায়। সেই সময় যদি আমরা জাল ফাল দিয়ে মানে মাছ মাছের পোনা মারি, তাহলে সেগুলো সব মারা পড়ে যায়, যাতে করে মাছের পোনা একটু এখন একটু কম হয়ে গেছে মাছ।
আচ্ছা, তাহলে এখন সবাই কাঁকড়ায় যাচ্ছে।
হ্যাঁ, এখন সব কাঁকড়া মাছ আছে।
আপনি যান?
আমি কাঁকড়ায় গিয়েছি, আমি গিয়েছি দু বছর করেছি, কিন্তু কাঁকড়ায় কাঁকড়ায় বেশি রিস্ক বেশি, কাঁকড়ায় রিস্ক বেশি, ওই জন্যই বাদ দিয়েছি।
রিস্ক বেশি। আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি?
আমার নাম আব্দুল আলী গাজী।
আচ্ছা, আপনার সঙ্গে কথা বললাম এই দুপুর গরমে, অনেকটা ভালো লাগলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে একটু আমরা উপরের দিকে যাই, আসুন। আপনারা ক্রমাগত তিন চারটি ভিডিও দেখলেন চরঘেরি গ্রাম কেন্দ্রিক, যেটি কাঁকসার খাল, গোলভরসা খাল, বানতলা খালের অপর পারে। এখানকার মানুষের জীবনযাত্রা যে ধরন, একটা প্যারালাল একটা ধরন আমি দেখাতে চেষ্টা করেছি। পক্ষান্তরে একথাটাও বলবো যে জঙ্গল আর জীবন যে কিভাবে মানুষের মধ্যে সম্পৃক্ত হয়ে আছে, সেই ব্যাপারটা দেখাতে গিয়ে আমি কন্টিনিউ এই জঙ্গল জীবনের কথাগুলো তুলে ধরলাম। মাঝখানে অন্য জায়গার ভিডিও দিতে পারতাম, অন্য জায়গার জীবনযাপন, সেখানকার মানুষের কাহিনী তুলে ধরতে পারতাম, কিন্তু সেখানে বোধহয় খুব একটি সামঞ্জস্য থাকতো না। এই যে চরঘেরির জীবনযাত্রা কন্টিনিউ তুলে ধরলাম, এটি ছিল এটি ছিল আজকে তার শেষ পর্ব। এই শেষ পর্বের ভিডিও কেমন লাগলো সেটি আপনারা জানাবেন কমেন্ট করে। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে প্লিজ জুড়ে থাকবেন। আপাতত এখানে শেষ করব। আর চরঘেরির জীবনযাপন কেমন সেটা আপনারা বুঝলেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গায় গিয়ে সেখানকার জীবনযাত্রা তুলে ধরার চেষ্টা করব। আপাতত বিদায় নিচ্ছি।